খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
বলছি গুঞ্জনবাবু, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এই নির্বাচন, যে নির্বাচন গেল, এই নির্বাচনে আপনারা প্রবল সম্ভাবনা এটা জাগিয়ে তুলেছিলেন বিজেপির পক্ষ থেকে, এবং তারপরে এরকম একটা সম্ভাবনা বেশ মধ্যবর্তী সময়ও ছিল, তো তারপর এই হারটা কি চোখে দেখছেন বা কেন এইভাবে হার হলো?
দেখুন, হারটাকে ঠিক আমরা হারভাবে মেনে নিতে চাইছি না। আমাদের উচ্চ নেতৃত্ব এই নিয়ে আলোচনা করছেন নিজেদের মধ্যে যে কেন এরকম মানে ফলাফলটা হলো। যাই হোক, যেহেতু আমি ডানকুনির সভাপতি, আমি ডানকুনি নিয়েই বলবো। আমাদের প্রতিটা কার্যকর্তা, প্রতিটা কর্মী আপ্রাণ চেষ্টা করেছেন ফল ভালো করার জন্য এবং তার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন ডানকুনিতে আটটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি লিড দিয়েছে আর যথেষ্ট পরিমাণে লিড দিয়েছে। যেহেতু লোকসভা ইলেকশন, এটা একটা রাষ্ট্রবাদী মনোভাবাপন্ন নির্বাচন। এই নির্বাচনে আমাদের আটটা ওয়ার্ড যেভাবে এগিয়ে এসছে, আমরা আপ্লুত এবং প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেকে এবং বিপুল পরিমাণে। তাই আমরা ডানকুনি পৌরসভার আটটা ওয়ার্ড আমরা জয়ী হয়েছি। দেখুন, প্রথম কথা বলি, যিনি শাসক দলের প্রার্থী হয়েছিলেন, তিনবারের সাংসদ ছিলেন তখন তিনি, এবং তিনবারের সাংসদ উনি এই শ্রীরামপুর লোকসভা থেকেই হয়েছেন। ওনার বিরুদ্ধে লড়াই কঠিন ছিল। আর আরেক বিরোধী দল বামফ্রন্ট, সেও প্রার্থী ভালোই দিয়েছিল, যদিও কিছু করতে পারেনি, ওরা শূন্য থেকে শূন্যই রয়ে গেছে। কিন্তু আমাদের প্রার্থী যথেষ্ট পরিচয় মানে পরিশ্রম করেছেন এবং সারা বছর উনি মানুষের পাশে থাকেন, যেটা আমি বারবার বলে এসেছি এর আগেও। মানুষ যথেষ্ট আশীর্বাদ ওনাকে করেছেন, প্রায় পাঁচ লক্ষ ভোট উনি পেয়েছেন, দ্বিতীয় পজিশনে রয়েছেন। আমাদের কয়েকটি জায়গায় খামতি রয়েছে, যেমন সাংগঠনিক দুর্বলতা, আমাদের মানতে মানে এটা বলার কোনো এ রাখে না। সাংগঠনিক দুর্বলতা কীরকম, কিছু কিছু জায়গায় শাসক দলের ধমকানি চমকানিতে সেখানে হয়তো করে যারা করে কমে খাটছে তাদেরকে বাধা দেওয়া হয়েছে। এইভাবে সাংগঠনিক দুর্বলতাটাকে আমরা ঢাকতে পারি না। কিন্তু তা সত্ত্বেও আমাদের কর্মী এবং কার্যকর্তারা যেভাবে এগিয়ে এসছে প্রতিটা মণ্ডলেই শ্রীরামপুর লোকসভার, তা এই কারণেই প্রায় পাঁচ লক্ষ ভোট আমাদের প্রার্থী পেয়েছেন। সুতরাং এটাকে আমি হার বলতে রাজি নই, আমাদের নৈতিক জয়। কারণ যদি শুধুমাত্র শাসক দলের প্রার্থীর ওপর নির্ভর থাকতো তাহলে পাঁচ লক্ষ ভোট আমাদের প্রার্থী পেতেন না এবং দ্বিতীয় পজিশনে আসতেন না। তা আমরা আরও সুযোগ চাইছি। এই যে ফলাফল হয়েছে সেটা নিয়ে আমরাও চুলচেরা বিশ্লেষণ করছি যে আগামী দিনে এটাকে কিভাবে রিকভার করা যায়। আর যেহেতু ভারতীয় জনতা পার্টি হার জিত নিয়ে চিন্তা করে না, মানুষের পাশে থাকবে এবং মানুষের জন্য কথা বলবে এবং প্রতিটা ক্ষেত্রে মানুষের স্বার্থে এই শাসক দলের বিরোধিতা করবে যেখানে মানুষের জন্য কাজ হচ্ছে না।
এবং এই পরাজয়ের পর থেকে মানে এর রেশটা কবে কাটতে পারে? মানে আপনারা কি আগামী কাল থেকেই মানুষের পাশে আবার আপনাদের লড়াই জারি রাখবেন?
দেখুন, অলরেডি ইলেকশান বলুন বা ইলেকশন পরবর্তী ইলেকশানের রেজাল্ট বলুন, আমরা অত চিন্তা করি না। ভারতীয় জনতা পার্টির একটাই উদ্দেশ্য, মানুষের স্বার্থে মানুষের পাশে। আর প্রধানমন্ত্রীর একটাই বক্তব্য ছিল, সবকা সাথ সবকা বিকাশ। সুতরাং আমরা সেই পথ ধরেই এগোবো। আর সময়ের অপেক্ষা রাখে না। আমরা আগামী দিন কেন, আজ কেন, আমরা সবসময় প্রস্তুত মানুষের পাশে থাকার জন্য।
এবং এর পরের যতদূর সম্ভব ইলেকশন দু হাজার ছাব্বিশ কিভাবে ঘুঁটি সাজাবেন বা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
হুম। দেখুন, কয়েকটা জায়গা আমাদের কমজোর আছে, কয়েকটি ওয়ার্ডে আমরা খারাপ ফলাফল করেছি। আমরা বিশ্লেষণ করছি সেই ওয়ার্ডগুলোকে কীভাবে রিকভার করা যায় এবং সেখানে আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ফলাফল কী করে ভালো করা যায় আমরা জানি। আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন এবং পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই জানে, একটা দুর্নীতিপরায়ণ দল যে আবার ক্ষমতায় এসছে, এই শাসক দলের দুর্নীতি প্রত্যেকেই জানে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকেই জানে। সুতরাং যেভাবেই হোক ওনারা ক্ষমতায় রয়েছেন, শাসক দলে রয়েছেন, এটা বলার অপেক্ষা রাখে না। আর আমরা মানুষের স্বার্থে মানুষের পাশে যেটা করার আমরা সেটাই করব। দেখুন, ইভিএমে কারসাজি এগুলো শাসক দলের তরফ থেকে বারবার বলা হয়েছে। যেহেতু এবার ওনারা বিপুল পরিমাণে জয়লাভ করেছেন, এখন আর এরকম অভিযোগ আমরা শুনতে পাচ্ছি না। সুতরাং ছাপ্পা এই এগুলো অভিযোগ এখন করে লাভ নেই। আমরা এসব করতে চাইছি না। আমরা চাইছি সুষ্ঠু নির্বাচন যেমন হচ্ছে সেরকম হোক। আগামী নির্বাচনেও আমরা এইভাবেই অংশগ্রহণ করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নির্বাচনে যেই জয়লাভ করুক, যেন বিরোধী দলের ওপর তার আক্রমণাত্মক মনোভাব যেন না সে মানে দিয়ে দেয়, যে তার অন্য বিরোধী দল থাকবে না, আমরাই থাকবো রাজত্বে, অন্য বিরোধী দল থাকলে তাদের ওপর অত্যাচার করব, এই মনোভাবটা তাদের পরিবর্তন করতে হবে। আপনারা এর মধ্যেই জেনেছেন কয়েকটি জায়গায় পশ্চিমবঙ্গে ঘরবাড়ি ভাঙা হয়েছে, বিরোধীরা আক্রান্ত হয়েছে, এমনকি শাসক দল শাসক দলেরই কর্মীকে মারধর করছে। এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে। গত এক তারিখ যেদিনকে নির্বাচন ছিল, শেষ নির্বাচন, শেষ দফার নির্বাচন, সেদিনকে আমি উড়িষ্যায় ছিলাম। কখন ভোট হলো, কখন শেষ হলো আমরা কিন্তু কেউ জানতে পারিনি। কোনো রকম আওয়াজ নেই, কোনো রকম বিশৃঙ্খলা নেই, কোনো রকম অত্যাচার নেই, কোনো রকম অন্যায় নেই। পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন। সেই উড়িষ্যা কিন্তু ভারতীয় জনতা পার্টি দখল করলো, পুরোটাই ভারতীয় জনতা পার্টি উড়িষ্যায় রয়েছে। সুতরাং যত বিশৃঙ্খলা আমাদের এই পশ্চিমবঙ্গে হয়, আজকে এমনভাবে বলা হচ্ছে যেন বিরোধী দল করবে না, যে একটা ফতোয়া জারি, একটা অলিখিত ফতোয়া জারি হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে অন্য কোনো বিরোধী দল থাকবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ফতোয়ায় ধার ধারে না। যেমন আমরা চলছিলাম রাস্তায়, ঠিক সেরকমই চলবো। মানুষের জন্য, মানুষের স্বার্থে, মানুষের পাশে যেটা প্রয়োজন আমাদের, আমরা সেটাই করব। তাতে শাসক দলের বিরোধিতা করতে হলে আমরা বিরোধিতাই করব। দেখুন, মানুষের রায় নতমস্তক আমরা মেনে নিচ্ছি, কারণ মানুষের রায়, জনগণের রায় সর্বোপরি। আর একদম শান্তিপূর্ণ নির্বাচন বলাও যাবে না, কারণ কিছু কিছু জায়গায় আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি তুমুল অশান্তি হয়েছে, বুথ দখল হয়েছে, জোর জবরদস্তি ভোট হয়েছে। কয়েকটি জায়গায় আপনারা দেখেছেন কেউ কেউ সাত লাখ আট লাখ ভোটে জিতেছে, কিন্তু সেখানে বিরোধীরা যেখানে তিনটে ভোট পেয়েছে সেখানে উনি হয়তো পেয়েছেন ছ লক্ষ পার হয়ে গেছে, কোথাও পাঁচটা ভোট পেয়েছে বিরোধীরা। সুতরাং এইরকম নির্বাচন চাই না, একটা সুষ্ঠু নির্বাচন হোক। গায়ের জোরে নির্বাচন হয় না, গায়ের জোরে নির্বাচন করলে হয়তো ক্ষণস্থায়ী ফল পাওয়া যায়, কিন্তু দীর্ঘস্থায়ী ফল পেতে গেলে জনগণের দ্বারা সেটা সম্ভব।
শাসক দলের যিনি জয়ী হলেন চারবারের সাংসদ, কি শুভেচ্ছা দেবেন তাকে?
দেখুন, অবশ্যই শুভেচ্ছা বার্তা আমাদের মাধ্যমে থাকবে, কারণ আমি যেহেতু ডানকুনির সভাপতি, আমি ডানকুনির জন্যই বলবো। ডানকুনিতে প্রচুর কাজ হয়নি, এবার উনি ওদিকে নজর দিক। যেমন খাল, খাল পরিষ্কার নেই, জল নিকাশি ব্যবস্থা একদম শেষ হয়ে গেছে ডানকুনিতে। আটটা থেকে নটা ওয়ার্ড জলের তলা থেকে চার থেকে পাঁচ মাস। আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, ফুটপাত নেই ডানকুনিতে, মানুষ রাস্তা দিয়ে যেতে হয়, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটছে এবং ঘটে থাকে। আর ডানকুনিতে ফুট ওভার ব্রিজ নেই, অনেকগুলো কাজ ডানকুনিতে নেই। বাজারের সম্প্রসারণ, বাজার উচ্ছেদ করলে কোথায় যাবে তার ঠিক নেই। ডানকুনির দুর্নীতি, পৌরসভার দুর্নীতি, এগুলো উনি নজর দিক। কারণ আপনারা এর আগেও দেখিয়েছেন আমাদের কয়েকটি ওয়ার্ডে আবাস যোজনার যে দুর্নীতি, এগুলো নজর দিক। কারণ গরিব মানুষ আজকে রেল থেকে তুলে দিলে তারা কোথায় যাবে, তাদেরকে গাছতলা থাকা ছাড়া উপায় নেই, এগুলো নজর দিক। আর নাহলে ভারতীয় জনতা পার্টিকে বিরোধিতা করতে হবে, তার জন্য ওনারা প্রস্তুত থাকুন।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.